জর্দাকে আপনি যে হারাম বলছেন, নস দেখান। যদি নস দেখাইতে না পারেন, হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট।
বাংলাদেশে কিছু ভাইরাল মুফতি হয়েছে, মুফতি তারা ফতুয়া দেয় কি জানেন? তারা বলে যে জর্দা পাতা যে হারাম, এর কোনো দলিল নাই। কথা বুঝেন না আমার? ওই সকল ওই সমস্ত মুফতিরা বলছে জর্দা পাতা যে হারাম, এর কোনো দলিল নাই। আমি আজকে আজকের মাহফিল থেকে ওই সমস্ত মুফতিদেরকে চ্যালেঞ্জ করতে চাই, ওই সমস্ত মুফতিদেরকে বলতে চাই জর্দা পাতা হারাম, জর্দা পাতা হারাম। আপনি কয়টা দলিল চান? ঠিক কি না?
ঠিক।
জর্দা পাতা হারাম, আপনি কয়টা দলিল প্রয়োজন? আমি ইনশাল্লাহ আপনাকে দলিল দিয়ে ডেকে দিব, ঠিক কি না?
ঠিক।
দলিল আছে, দেখেন সহিহ ইবনে মাজাহ হাদিস তিন হাজার তিনশত অষ্টআশি। কত নম্বর হাদিস?
তিন হাজার তিনশো অষ্টআশি।
তিন হাজার তিনশত অষ্টআশি। সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার সাতশত নব্বই। সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার সাতশত তিরানব্বই। সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার সাতশত পঁচাত্তর। সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার সাতশো ছিয়াত্তর। সহিহ সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় খণ্ডের একশত সাতষট্টি পৃষ্ঠায় হাদিসগুলি উল্লেখ করেছেন যে মদ, গাঁজা, জর্দা পাতা, বিড়ি, সিগারেট, তামাক, গুল এগুলি কি হারাম। আর ওই সমস্ত মুফতিরা বলে কি জর্দা পাতা হারামের কোনো দলিল নাই। মাকরু বলে, এই যে আলেমদের মধ্যে তো ঝামেলা, ঠিক কি না? আলেমরাই বলে জর্দা খাওয়া মাকরু, খাওয়া যাবে। কেউ কেউ বলে এটা অপছন্দনীয়, কেউ কেউ বলে মাকরুটা খাওয়া যায়, এটা খেলে কি আর মস্তিষ্কের জ্ঞানের বিলুপ্ত হয়ে যায়? আরে আপনি খেয়ে খেয়ে অভ্যাস করেছেন, এক মুষ্টি খেতে পারেন, আপনার কোনো অসুবিধা হয় না, ঠিক কি না? কিন্তু আমি জীবনেও খাই নাই, জীবনেও খাই নাই, আমাকে এক চিমটি খাওয়িয়ে দিলে আমি ঠিক থাকতে পারবো?
না।
তাহলে যে জিনিস বেশি খেলে নেশা হয় সেটা অল্প খাওয়াও কি হারাম।
হারাম।
দেখেন সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার তিনশত অষ্টআশি নাম্বার হাদিস। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেক নেশাই হলো খামর আর প্রত্যেক খামরই হলো মদ। মদের নামই মদ না, বিড়ির নামও মদ।
জি।
কথা বুঝেন না?
জি জি।
মদের নামই মদ না, জর্দার নামও মদ। কি ঠিক কি না?
জি ঠিক।
আপনি খেয়ে খেয়ে অভ্যাস করেছেন, এখন এক মুষ্টি খেতে পারেন, আপনার অসুবিধা হয় না। আল্লাহ নবী বললেন সহিহ ইবনে মাজাহ হাদিস তিন হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন ওয়া মান মাতা ওয়া হুয়া ইয়াশরাবুল খামরা ইয়াদমানুহু ইয়াশরাবু ফিল আখিরাত। যে ব্যক্তি নেশা করলো, মদ খেলো, প্রত্যেক নেশাই হলো খামর, প্রত্যেক খামরই হলো মদ। আর যে ব্যক্তি মদ খেলো, নেশা করলো, বিড়ি খেলো, সিগারেট খেলো, তামাক খেলো, গাঁজা খেলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে সকল প্রকার পানীয় পানীয় হারাম। সকল প্রকার পানীয় কি হারাম।
হারাম তার জন্য,
দুধের পানি, শরাবের সুমিষ্ট ঝর্ণার পানি, মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা, শরাবের ঝর্ণা, সবকিছু কি হারাম।
হারাম তার জন্য।
অর্থাৎ ওই লোকটা জান্নাতে যেতে পারবে না। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুব, যে ব্যক্তি নিয়মিত নিয়মিত জর্দা পাতা, বিড়ি, সিগারেট, তামাক খেলো, গুল ব্যবহার করলো, ওয়ালাম ইয়াতুব তওবা করে নাই, ওয়ালাম ইয়াতুব সারে নাই, তওবা করে নাই, দাখালানার, তাকে জাহান্নামে যেতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুব, যে ব্যক্তি জীবন ভরে জর্দা খেলো, পাতা খেলো, বিড়ি খেলো, সিগারেট খেলো, তামাক খেলো, গাঁজা খেলো, এবা খেলো, ফেন্সিডিল খেলো, এবং কি করলো, পানের সাথে জর্দাও খেলো, এবং কি করলো কি গুল ব্যবহার করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তুকবালা সালাত আরবানা লাইলা, চল্লিশ দিন তার কোনো সালাত আল্লাহর দরবারে গ্রহণ হবে একটা বিড়ি টান দিয়েছেন, একটা বিড়ি টান দেওয়ার কারণে চল্লিশ দিন ইবাদত বাতিল, চল্লিশ দিন ইবাদত বন্ধ, কোনো কাজ হবে না।
হবে না।
দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসিরু ফাকাইলু হারামুন, যে জিনিস বেশি খেলে নেশা হয় সেটা অল্প খাওয়া কি হারাম।
হারাম।